দেখো মা, আমি ঠিক করেছি আর আমি কোনোদিন কিছু পুষবো না। একটা করে পুষবো আর ওরা মরবে। এ ভারী জ্বালাতনের ব্যাপার।
এটাকে আবার কোথা থেকে আমদানি করলে?
আমদানি করিনি গো, ভগবান পাঠিয়ে দিয়েছে।
এর জ্বালায় দেখছি এবার রাতের ঘুমটাও মাটি হবে। যত সব।
হ্যাঁ গো, তোমরা মনুটাকে দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছো কেন, ভালোই দেখাশোনা হচ্ছে ওটার।
টিকু আজকে মারা গেল রে খোকা।
কি আর করবে বলো, মৃত্যুর উপরে তো কারো হাত নেই। লালুকে বলো ওটা ফেলে দিয়ে আসুক। Very sad.
নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন? গল্পকল্পদ্রুম চ্যানেলে আরও একটা নতুন গল্পে আপনাদেরকে জানাই স্বাগত। এতদিনে নিশ্চয়ই আমাদের চ্যানেলে ভিন্ন ভিন্ন স্বাদে অনেক গল্প শুনেছেন। আমরাও সেই গল্প শোনাতে পেরে আপনাদেরকে ভীষণ আনন্দিত। গল্পগুলো আপনারা আপনাদের পরিচিত বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করছেন তো? হ্যাঁ, আশা করি অবশ্যই করছেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, একদম বিনামূল্যে, কিন্তু ভালো সুন্দর anugolpo শোনার জন্য সাবস্ক্রাইব করাটা কিন্তু মাস্ট। আর পারলে ইচ্ছে হলে বেল আইকনটাকেও একবার প্রেস করেই দেবেন, ঠিক আছে? তাহলে আসুন আজকের নতুন গল্পে আসা যাক।
এক আকাশ সন্ধে সঙ্গে নিয়ে আমি বাড়ি ফিরলাম। দরজার গোড়ায় মা দাঁড়িয়েছিল। ফিসফিস করে বলল,
টিকু আজকে মারা গেল রে খোকা।
বাজার ভর্তি থলেটা নামিয়ে শ্রান্ত একটা শ্বাস ছেড়ে বললাম, হ্যাঁ যাক, আপদ গেল। ঘরে ঢুকে দেখি বিষাদ সিন্ধু। টিকু অর্থাৎ সাদা কালো কুকুরটা ঘরের এক কোণে তার জন্য নির্দিষ্ট মহার্ঘ বিছানায় পড়ে আছে। ঘুমন্ত অবস্থার সঙ্গে তার এখনকার শুয়ে থাকার কোনো পার্থক্য নেই।
কেবল ওর ভুঁড়ো পেটটা আজ আর তালে তালে ওঠানামা করছে না। হ্যাঁ, গতর করেছিল বটে বেটা পূর্বার আদরে, সার্থক তোর কুকুর জন্ম। মনে মনে এইসব ভাবছিলাম। আর ওদিকে মেঝের উপর এলোমেলোভাবে বসেছিল পূর্বা, মুখে একরাশ মেঘ থমকে আছে। বোঝা যাচ্ছে ইতিমধ্যে বেশ কয়েক পালা হয়ে গেছে, তবুও গোমট ভাব কাটতে পারেনি। আমাকে দেখেও পূর্বা নড়ল না, চড়ল না, পুতুলটির মতো ঠায় বসে রইল। আমি যতটা সম্ভব গলাটা মোলায়েম করে বললাম, ভেরি স্যাড। কি আর করবে বলো, মৃত্যুর উপরে তো কারো হাত নেই। লালুকে বলো ওটা ফেলে দিয়ে আসুক। তুমি বরং আমায় এক কাপ চা করে দাও তো, আচ্ছা খাটুনি গেছে না অফিসে আজ। আমার কথাকে কোনো পাত্তা না দিয়ে পূর্বা বিদ্যুতের মতো ঝলসে উঠে দাঁড়ালো। আরক্ত ভিজে চোখে আমাকে বিদ্ধ করে বাইরে চলে গেল। বোঝাই যাচ্ছে আমার সঙ্গ এখন ওর পক্ষে মোটেও শান্তি জলের কাজ করছে না। অগত্যা আর কিছু না বলে আমি বিছানায় চিত হলাম। লালুকে ডাকলাম এক গ্লাস জলের জন্য। মা নিয়ে হাজির। তো ও ব্যাটা কি করছে মা? মা সেই একই রকম গলায় ফিসফিসানি সুরে বলল,
দোকানে গেছে নুন আনতে।
নুন? কেন? কালই তো পুরো এক মাসের নুন টুন সব নিয়ে এলাম, তাহলে আবার?
না রে না, খাওয়ার জন্য নয়, কুকুরটাকে মাটিতে পুঁততে হবে না, নুন চাই তো।
ও, এত আয়োজন, তোমরা শাশুড়ি বৌমা মিলে লাগিয়েছো ভালো।
তোর সবটাতে বিরক্তি কেন রে খোকা? সারা বিকেল মেয়েটা পড়ে পড়ে কাঁদল, এত দিনের পোষা জীব।
মা চোখে আঁচল দিল। বোঝা যাচ্ছে পূর্বার বৃষ্টিতে মাও বেশ ভিজেছে। তবে বরাবরই মা মৃদু আপত্তি করলেও কখনোই বৌমার কোনো রকম সাধে বা শখে বাদ সাধেনি। ফোঁস করে একটা ভিজে নিঃশ্বাস পড়ল মার। আমি জানি এরপরই অনিবার্যভাবে মা কোন কথাটা বলবে।
ঠাকুর ওকে মা করেই পাঠালেন, কিন্তু একটাও সন্তান দিলেন না।
চা জলখাবার নিয়ে বারান্দায় বসেছি। ওদিকে আমাদের বাগানের এক কোনায় লালু আর পূর্বার চলছে সারমেয়র অন্ত্যেষ্টি ক্রিয়াকলাপ। লালু শাবল দিয়ে গর্ত করছে, পূর্বা টর্চের আলোয় অকুস্থল দৃশ্যমান করে প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছে। রাত্রে পূর্বা অনশন করল। আগেভাগেই বিছানার অন্ধকারে গা ঢাকা দিয়েছে। আমি মশারির ভিতর ঢুকে বললাম, মাছ পটলের দোরমাটা বানিয়েছিল ফাটাফাটি, তুমি মিছি মিছি পস্তালে। পূর্বা কোনো উত্তর দিল না। বুঝলাম রাষ্ট্রীয় শোকে এখন পতাকা অর্ধনমিত রয়েছে। আমি চড়া গলায় বললাম, দেখো এতটা বাড়াবাড়ি কিন্তু ভালো লাগছে না। একটা কুকুরের জন্য হোক না তোমার চার বছরের পোষা, কিন্তু তার জন্য। আমার কথার মাঝখানেই পূর্বা ধড়মড় করে উঠে বসল। মাথার বালিশটা তুলে নিয়ে বেরিয়ে গেল। শুনতে পেলাম পাশের ঘরের দরজায় গিয়ে ডাকছে।
মা, মা, দরজাটা একটু খোলো তো, আমি তোমার কাছে শোবো।
এই সারমেয় পর্বে সম্পূর্ণ জের কাটতে এক দুই সপ্তাহ কেটে গেল। শেষ হলো মনে হয় এই উপসংহার দিয়ে। সেদিন সকালে কাগজ পড়ছিলাম। রান্নাঘরে সবজি কর্তনরতা পূর্বা মাকে বলছিল,
দেখো মা, আমি ঠিক করেছি আর আমি কোনো দিন কিছু পুষবো না। একটা করে পুষবো আর ওরা মরবে। এ ভারী জ্বালাতনের ব্যাপার।
আমি ভাবলাম যাক, এতদিনে সুবুদ্ধি হলো। তবে অন্তরালে থাকা চিরকালীন ভদ্রলোকটি যদ্দূর মনে হলো প্রার্থনা পূরণ করার মুদ্রায় উচ্চারণ করেননি তথাস্তু। দিন দুই যেতেই ঘরে আরেকটি চতুষ্পদীর আগমন ঘটল। লোডশেডিং ছিল, সন্ধ্যের গুমোট গরম, হাতড়ে হাতড়ে হাত পাখাটা খুঁজছি। হঠাৎ নরম কিসের ওপর পা পড়ল। সঙ্গে সঙ্গে কেউ কেউ স্বরে ভেলকি লাগা শব্দ। বাতি নিয়ে পড়ি মরি করে ছুটে এলো পূর্বা।
যা ভয় করেছি তাই। তোমায় তোমায় নিয়ে না আর পারা যায় না, দিলে তো পিকুটার পা মারিয়ে। আচ্ছা, এই অন্ধকারে এত ঘোরাঘুরি করার দরকারটা কি বাপু? হ্যাঁ, একটু চুপচাপ এক জায়গায় বসতে পারো না বুঝি?
তীব্র ভৎসনায় আমাকে দাগি আসামি বানিয়ে দিল পূর্বা। লণ্ঠনের আলোয় দেখি সাদা কালো মেশানো একটা হ্যাংলা প্যাংলা কুকুরছানা। পূর্বা তাকে বাবা বাছা করে গায়ে হাত বোলাচ্ছে, আর সেটাও দিব্যি ল্যাজ নেড়ে জিভ দিয়ে পূর্বার হাত পা চেটে আহ্লাদ প্রদর্শন করছে। এটাকে আবার কোথা থেকে আমদানি করলে?
আমদানি করিনি গো, ভগবান পাঠিয়ে দিয়েছে।
তোমার ভগবান দেখছি মাল সাপ্লাইয়ের ভালো লোক পেয়েছেন, সৃষ্টি করছেন আর শটান পাঠিয়ে দিচ্ছেন তোমার কাছে। পিকু নামের বাড়ির নতুন সদস্যটি তখন কুণ্ডুলি পাকিয়ে পূর্বার কোলে আরাম করে বসার উপক্রম করছে। পূর্বা স্নেহসিক্ত চোখ ওই ক্ষুদ্রাকৃতি মানবেতর শাবকটির দেহে বুলিয়ে উৎসাহ ভরে বলে উঠল,
দেখেছো দেখেছো কেমন মিল? এ আমার এ আমার টিকুই ফিরে এসেছে। ঠিক ঠিক ওর মতো দেখো, আমার হাতে পা তুলে দিয়ে কেমন শুয়েছে, রংটাও একই রকমের, ওর মতোই মিল। টিকুর কপালেও একটা সাদা রঙের লম্বা টিকা ছিল।
আমি ওকে বোঝাতে চাইলাম ঈশ্বরের প্ল্যান হলেও মাত্র তিন চার সপ্তাহে টিকুর আত্মাকে আবার দেহি করে পৃথিবীতে নামানো মোটেও সম্ভব নয়। ও এখনও বৈতরণী পেরোতে পেরেছে কিনা সেই সন্দেহ। তারপর তো আছে চিত্রগুপ্তের খাতা ধরে কৃতকর্মের বিচার। পূর্বা আমাকে থামিয়ে দিয়ে বলল,
তুমি না বড্ড বাজে বকো ধ্যাত। কুকুরের আবার স্বর্গ নরক কি? ওদের ওসব স্বর্গ নরক বলে কিছু নেই। ওরা তো আর মানুষ নয়, তাই ওদের পাপও নেই পুণ্যও নেই।
আমি অগত্যা এক ঢোক চা দিয়ে মুখ বন্ধ করলাম। দুর্ভাগ্য এই ছানাটার, রাজার হালেই বেশ দিনগুলো কাটাচ্ছিল। কুকুরকে যে লাই দিলে মাথায় চড়ে তা আমার ঘরেই দৃশ্যমান। যখন তখন পূর্বার কাঁধে চেপে আছে আর চুকচুক করে গাল চেটে দিচ্ছে। আহ্লাদের সীমা নেই।
মাও মাঝে মাঝে বিরক্ত হয়ে বলতে বাধ্য হচ্ছে,
বৌমা, এই কাজের সময়টা শিকল দিয়ে না হয় বেঁধেই রাখলে। ওহ, এই যে কান মাথা চাটছে, অসুখ বিসুখ করে যদি।
পূর্বা খিলখিল করে হেসে বলে,
ভীষণ দুষ্টু হয়েছ তুমি পিকু। হুম, তোমাকে না বেঁধে রাখাটাই দরকার। আসলে কি জানো তো মা, এত পলকা, ভয় লাগে, বাঁধলে যদি আবার মরে যায়। আর ওর চাটলে কিছু হবে না, দুধের জীব তো, ওদের আদরে বিষ থাকে না গো।
সুখেই ছিল বাচ্চাটা। হঠাৎ সেদিন বিকেলবেলা কুকুরছানার পূর্বতন মালিক এসে হাজির। রবিবারের দুপুর, দিবানিদ্রার সুখামেজটা ভেঙে গেল। পূর্বার গলা কাকে যেন উপদেশ দিচ্ছে। উঁকি দিয়ে দেখি গুটি তিনেক বাচ্চা ছেলে মেয়ে। ওদের একজনকে চিনি, মোড়ের মাথায় তারাপদবাবুর ছেলে, তারই কুকুর সে পুষেছিল। নামকরণও হয়ে গিয়েছিল আলেকজান্ডার। কিন্তু দুদিনও যায়নি, এক রাতে সে যখন নিদ্রামগ্ন, তখন তার মা তাদের চাকর বাচ্চু মারফত সেটাকে তার আদি বাসস্থান অর্থাৎ রাস্তায় বার করে দিয়েছিল। ছেলে তারপর থেকে লাগাতার অসহযোগ আন্দোলন চালিয়ে অবশেষে আজ সফল হয়েছে। মাও তার দাবি মেনে নিয়েছে। তাই এতদিন পর আবার আলেকজান্ডারের খোঁজ পড়েছে। অগত্যা পূর্বা তার পিকু সোনাকে আলেকজান্ডারের রাজাসনে বসিয়ে বিদায় দিতে বাধ্য হল। বেশ কিছুদিন আমাদের ঘরটা নিঝুম হয়ে রইল। পূর্বাও কেমন যেন ঝিম মেরে রইল। আর মা বংশপ্রদীপের কামনায় নানা ব্রত আচার পুজো আয়োজনে ব্যস্ত হয়ে রইল নিয়ম মাফিক। পূর্বাকে এরকম চুপচাপ দেখতে আমারও কেমন যেন অস্বস্তি হতে লাগলো। এতদিন সারমেয় সন্তানগুলি নিয়ে ও কেমন যেন ভরেছিল। আজ মনে হলো ও নিরাভরণ। আজ মনে হলো ও যে সন্তানহীনা। এই কথাটা এই শূন্য বাড়ির সাদা দেওয়ালগুলো ওকে প্রতি মুহূর্তে যেন স্মরণ করিয়ে দিচ্ছে। এও জানতাম এই স্থিতাবস্থা পূর্বা বেশিদিন সহ্য করতে পারবে না। তবে এবার ঘরে যে চতুষ্পদটি হাজিরা দিল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
একটা ডবকা কালো হুলো বেড়াল ছানা। আমি নাক সিটকোতেই পূর্বা তিরস্কার করে বলল,
তোমার চেয়ে অনেক পরিষ্কার, বুঝলে?
তারপর নবাগতর উৎস ও উৎপত্তি বিষয়ে আমাকে অবহিত করানোর জন্য তার অফুরন্ত উৎসাহ।
অনুদের চিলে কোঠায় চারটে ছানা হয়েছিল, দুটো মরে গেছে, একটা কুকুরে তুলে নিয়ে গেছে, পড়েছিল এটা। এটাও কোনোদিন মরে যেত জানো, অনুরা তো আর পুষতো না, রাস্তায় ফেলে দিত, তাই আমি নিয়ে এলাম। এই দেখছো দেখছো কেমন কেমন বড় বড় লোম, এটা না বড় হলে ভীষণ সুন্দর দেখতে হবে বলো।
আগের দুটির মতো এটিরও যত্নে কোনো ঘাটতি রইল না, বরং একটু বেশি আহ্লাদ পেল। এতদিন কুকুরগুলোর আলাদা থাকার জায়গা ছিল, কিন্তু এটি নিজের বাক্সের ধারে কাছেও ঘেঁষল না। রাত্রে দিব্যি ঘুমটুকু ধরা দিয়ে দিয়ে করছে, হঠাৎ কানের কাছে মশারির কোল ঘেঁষে ঠিক পূর্বার মাথার কাছে হাজির হয়েছে ব্যাটা। পূর্বা স্নেহ ছলকে উঠল।
কি হয়েছে মনু, কি হয়েছে আমার বাবু, কি হয়েছে সোনা? হ্যাঁ কি হয়েছে, তোমার বিছানা পছন্দ হয়নি বাবা? আচ্ছা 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 আচ্ছা, এসো এসো আমার কাছে এসো। ওলে বাবালে, হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ, আ আ
মশারি তুলতেই হুলোটা পূর্বার কোল ঘেঁষে শুয়ে পড়ল। তারপর গড়গড় গড়গড় আওয়াজ করে সে কি উচ্ছ্বাস ও আনন্দের বহিঃপ্রকাশ। এর জ্বালায় দেখছি এবার রাতের ঘুমটাও মাটি হবে। যত সব। পূর্বা হুলোর গায়ে চাপড় মেরে বলল,
হয়েছে মনু, হয়েছে, আর আওয়াজ করিস না, দেখছিস না পাশের লোকটা ঘুমোতে পারছে না। আওয়াজ করে না, আওয়াজ করে না, আস্তে আস্তে, ঘুমাও ঘুমাও ঘুমাও।
কমাস যেতে না যেতেই হুলোটা বেশ তাগড়ায় চেহারা বাগালো। বড় বড় গোঁফ, নধর দি গ্রেট ল্যাজ, বড় বড় লোম ফুলিয়ে যখন হাঁটে দেখতে সত্যিই ভালো লাগে। মায়েরও আর খুশি ধরে না, ষষ্ঠী বাহন বলেই ডাকেন ওকে। মা ষষ্ঠী নাকি ওর পেছনে পেছনে এ বাড়িতে এসেছেন।
গত দুই মাস পূর্বা বাপের বাড়িতে। আমার দিন কাটছে অফিস, বাড়ি, শ্বশুর বাড়ি করে। মায়েরও কাজের চাপ বেড়ে গিয়েছে, একা সামলাতে পারে না। হুলোর বিড়ালটার কথা আমারও আর খেয়াল থাকে না। রাত্রে ক্লান্ত শরীরে বাড়ি ফিরি। প্রতিদিন পূর্বা ফোনে জিজ্ঞাসা করে,
হ্যাঁ গো, তোমরা মনুটাকে দেখছো তো?
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করছো কেন, ভালোই দেখাশোনা হচ্ছে ওটার। মার ষষ্ঠী বাহন না। আজ হঠাৎ খেতে বসে খেয়াল হলো, মাকে বললাম, হুম ভালো কথা, বিড়ালটা গেল কোথায়?
আর ছয় সাতটা দিন ওকে দেখতে পাইনি। আমার ঘর ভরে দিয়ে ষষ্ঠী বাহন যে গেল কোথায় ভগবান জানে।
আমার একটু খারাপ লাগলো। পূর্বা এসকে দেখতে না পেয়ে কি ভাববে কে জানে। তবে এতদিনে তো ওর কোলে আসল দাবিদার এসেই যাবে, এটাই যা রক্ষে। মাকে তাই সান্ত্বনা দিয়ে বললাম, হুম দেখো কোথাও চড়তে টরতে গেছে, চলে আসবে ঠিক। আজ তিন দিন হলো আমি একটি পুত্র সন্তানের জনক হয়েছি। তবে প্রাপ্তিটা পুরোপুরি সুখকর হয়নি। ছেলেটি ভগ্ন স্বাস্থ্য নিয়ে জন্মেছে। পৃথিবীতে এসেই সে জীবন সংগ্রামে তাই লিপ্ত হয়ে পড়েছে। দুদিন বিনিদ্র রজনী গিয়েছে। মাও চলে গেছে তার বংশপ্রদীপ শিখা রক্ষা করতে। আজ রাত্রে আমি শূন্য বাড়িতে বসে আগামী দিনের কর্মসূচি মনে মনে তৈরি করছিলাম। ঘুম আসবে কি করে তা তন্দ্রাদেবী জানেন। মাথার ভেতর সারাদিনের ঝক্কি ঝামেলা, হাজার লোকের হাজার রকম মুখে সহস্র কোটি কথা ঝনঝন করে পাচ্ছে। হঠাৎ স্পষ্ট মনে হলো কেউ যেন ঠিক মা বলে ডাক দিয়ে উঠল। টর্চ হাতড়ে নিচে আলো ফেললাম। নিচে বসে রয়েছে, বিছানা ঠিক যে পাশে পূর্বাস্থান তার নিচে। আমায় দেখে সে আরেকবার ডাক দিল।
মনের ভিতর কেমন সুর বেজে উঠল। মনে হলো পূর্বা ওর আদরের সন্তানকে রেখে জন্ম দিতে গেছে আরেকটির, আর আমি সে নবাগত সন্তানের মোহে একে এমনভাবে অবহেলা করে গেছি। বিছানা থেকে নেমে এলাম। আমি ওকে আস্তে আস্তে বুকে তুলে নিলাম। কি নরম মোলায়েম ওর শরীর। এই প্রথম যেন সন্তান দেহ আস্বাদন করলাম। বুকের ভিতর গড়গড় করে উঠল সে। রাতের অন্ধকারে নির্জন ঘরে গভীর একলায় বসে অনুভব করলাম আমি আজ পিতা হয়েছি। বেশ কয়েকদিন পর একদিন দুপুরে বাড়ি ফিরেছি। ঘুমন্ত পূর্বার পাশে আমার ছেলেটা একছড়া ফুলের মতো ঘুমিয়ে রয়েছে, আর ঠিক পূর্বার পায়ের কাছে গা ঘেঁষে শুয়ে আছে ষষ্ঠী বাহন। ওদের তিনজনকে দেখে পরিপূর্ণ তৃপ্তিতে আমার মন ভরে উঠল।
বলে বারবার শুধু তোমার ভালোবাসি। আমি আকাশে খুঁজে ফুরি তোমার হাসির ছাপ, তোমার জন্য আজ আমার হৃদয়ে হাতছানি। শুধু তোমার স্মৃতি খাবি মাতুম ডিমের আলোতে, বহু হবে খাকো তুমি সব থাকে সব রাজ্যেতে। তোমার চোখে চাহনি ও খাতি গাইবে বাজে ভালো গো শঙ্খ, তোরের তুনে পারা মেটি মেটি। আমি পাখে সে খুঁজে ফিরি তোমার খুশি 도와 주어 아주아모 히가게 하체리.
লেখিকা শোভনা ঘোষের কলমে আজকের কাহিনী বাৎসল্য। গল্পের সূত্রধার, আবহ এবং সামগ্রিক পরিচালনায় আমি সাম্য, অন্যান্য মুখ্য চরিত্রে শুভস্বপ্না এবং
ঝিনুক চ্যাটার্জি।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও প্রেম এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক।